আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো উত্তরপাড়া স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে উত্তরপাড়া স্টেশনের দূরত্ব আট কিলোমিটার। উত্তরপাড়া স্টেশনের কোড হল ইউপিএ। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো চুয়ান্ন সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো আটান্ন সালে। ব্যান্ডেল স্টেশনের দিকে যেতে বা বর্ধমানের দিকে যেতে উত্তরপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো হিন্দ মোটর, আর হাওড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি। উত্তরপাড়া হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। হুগলি নদীর পশ্চিম তীরে শহরটি অবস্থিত। এই উত্তরপাড়াতে রয়েছে জয়কৃষ্ণ পাবলিক লাইব্রেরি। হুগলি নদীর তীরে অবস্থিত এই লাইব্রেরিটি, যা এশিয়ার প্রথম লাইব্রেরিগুলির মধ্যে একটি। বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্ত তার শেষ দিনগুলি এই জয়কৃষ্ণ লাইব্রেরিতেই কাটিয়েছিলেন। এই উত্তরপাড়া শহরেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। এই উত্তরপাড়ার পোদ্দারঘাটে একসময় নেতাজি সুভাষচন্দ্র বসু শ্রমজীবী মানুষদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালের ষোলোই জুলাই পোদ্দারঘাটে নেতাজি সুভাষচন্দ্র বসু ভাষণ দিয়েছিলেন। সঙ্গীতশিল্পী বাবুল সুপ্রিয়র জন্ম এই উত্তরপাড়া শহরেই। উত্তরপাড়ার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হল জয়কৃষ্ণ লাইব্রেরি, কলেজ ঘাট, পঞ্চরত্ন শিব মন্দির, জমিদার বাড়ি ইত্যাদি। কারা কারা প্রথমবার এই উত্তরপাড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। উত্তরপাড়া স্টেশন সম্পর্কে ও উত্তরপাড়া সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।